নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। আজ রয়েছে সরপুঁটি মাছের রেসিপি। সরপুঁটি মাছ দিয়ে তো অনেক রকম রান্না হয়। আজকে সর্ষে posto দিয়ে একটা অন্য ধরনের রেসিপি দেখাবো। আশা করি সকলের বেশ ভালো লাগবে। প্রথমে সরপুঁটি মাছের দেখো মাছটা আমি একটুখানি গাটা চিড়ে নিয়েছি। তারপর সর্ষের তেলে বেশ হালকা বাদামি করে ভেজে তুলে নিলাম। এবার যে অবশিষ্ট সর্ষের তেলটা থাকবে এর মধ্যে কালো জিরে ফোড়ন দেব আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা সুন্দর গন্ধ বেরোলে এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দেব। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজ বেশ হালকা বাদামি করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। একটু বেশ বাদামি করে ভেজে টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে একটা টমেটো কেটে দিয়েছি। পরিমাণ মতো হলুদ বা 1 চামচ হলুদ দিয়েছি, একটু হলুদটা বেশি পড়বে। স্বাদ মতো নুন আর হাফ চা চামচ চিনি দিয়েছি। এরপরে posto, সর্ষে, মানে সর্ষে দুরকম, তার সাথে 3-4টি কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। সেই বাটা মশলা দিয়ে খানিকক্ষণ কষে নেব। 2 মিনিট একটুখানি কষিয়ে নেব। এতে কি হবে, সর্ষে খাওয়ার পর যে গলা, অনেকের অ্যালার্জি থাকে, সর্ষেতে গলা কুটকুট করে বা ঝাঁঝটা অনেকের পছন্দ হয় না। আমার যেমন সর্ষের তীক্ষ্ণ ঝাঁঝ আমার ঠিক ভালো লাগে না, এর জন্য সবসময় আমি সর্ষে একটু ভেজে রান্না করি। এবার macher jhol ফোটার আগেই মাছগুলো দিয়ে দেবো। এতে কি হবে, ঝোল ফুটবে আর তার সাথে সাথে সর্ষে posto র সাথে মাছের ভেতরে যে তেলটা আছে সেটাও কিন্তু গ্রেভির সাথে মিশে যাবে। 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি, উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দেবো। এতে ফ্লেভারটাও সুন্দর হবে, স্বাদও বাড়বে। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব, কম আছে। 5 মিনিট পর ঢাকা তুলে একটু ধনে পাতা ছড়িয়ে, ধনে পাতা দিলে কিন্তু খুব টেস্ট বা ফ্লেভারটা খুব ভালো হবে। তো ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব, কম আছে। ব্যাস, তৈরি হয়ে গেল সর্ষে posto দিয়ে সরপুঁটি মাছের রেসিপি, যেটা গরম ভাতের সাথে অপূর্ব লাগে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকে সরপুঁটি মাছের ঝালের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।